ভূতনিতে বাঁধ কেটে বন্যা পরিস্থিতি, আর সেই ভূতনিকে বাঁচাতেই আবারও বাঁধ কাটার পরিকল্পনা। গ্রামবাসীদের দাবি, বাঁধ কাটলেই বাঁচবে ভূতনি, নইলে ভুগতে হবে ভূতনিবাসীকে। ইতিমধ্যেই ভূতনির বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে ত্রাণ কেন্দ্র, সেখানেই দেওয়া হচ্ছে ত্রাণ, চালানো হচ্ছে নজরদারি। কিন্তু জলবন্দি দশা থেকে রেহাই নেই ভূতনির বাসিন্দাদের। এই বন্যা পরিস্থিতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতের প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে জল। এই জলের মধ্যে দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করতে হচ্ছে দুর্গতদের। বন্যার জলে প্লাবিত হওয়ায় বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ। মানিকচকের সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম নৌকা। টাকা দিয়ে ভাড়া করে নৌকা পারাপার করতে হবে, নইলে টিনের নৌকায় ঝুঁকিপূর্ণ যাতায়াতের সম্বল ভূতনির বাসিন্দাদের। বন্যা কবলিত পুলিনটোলা এলাকার বাসিন্দা ভগীরথ মণ্ডল বলেন, গ্রামের প্রতিটি বাড়িতে মধ্যেই এক বুক জল, সেই জলের মধ্য দিয়ে চলছে যাতায়াত। গ্রামের কিছু মানুষ ত্রাণ কেন্দ্রে গেলেও বেশিরভাগ রয়েছে বাড়িতে। জেলাশাসক কিছুদিন আগে এসেছিলেন, শুধু ত্রাণ কেন্দ্রগুলি পরিদর্শন করেছেন, সহায়তাও প্রদান করেছেন, কিন্তু ফিরে তাকাননি জলমগ্ন বাড়ির দিকগুলিতে। এই অবস্থায় ভূতনিবাসীকে জলবন্দি দশা কাটাতে একমাত্র পথ দক্ষিণ চণ্ডীপুরের বাঁধ কাটা। কাটলেই ভূতনিতে জমে থাকা জল বাইরে বেরোবে এবং জলবন্দি দশা থেকে রেহাই পাবো আমরা। যদিও প্রশাসনের পক্ষ থেকে জানা গেছে, কোনোভাবে বাঁধ কাটা যাবে না, জল বের করতে বিকল্প ব্যবস্থা নিচ্ছে সেচ দপ্তর।
খুব অবস্থা খারাপ আছে।
কি হয়েছে এলাকায়, কি হয়েছে?
খুব গঙ্গাতে ডুবে ভেসে আছে এখন।
আচ্ছা, আপনার বাড়িতেও জল?
আপনার বাড়িতে এক কোমর জল।
এক কোমর, ওই জলের মধ্যেই থাকছেন?
ওই জলের মধ্যেই থাকছি।
বাড়িতে বাচ্চা টাচ্চা নিয়ে কি রকম অসুবিধা হচ্ছে?
বাচ্চাতে ই করেছে, মাচান করেছে, দিয়ে থেকে গেছে।
আচ্ছা, মাচানার মধ্যে?
মাচানের মধ্যে থাকছি।
কদিন হলো এরকম আছেন?
আজ 20 দিন হলো।
কোনো কিছু পেয়েছেন বা কোনো?
না, কিছু পাইনি, এখন তিরপল পেয়েছি শুধু।
শুধু ত্রিপাল?
হ্যাঁ। না, কিছুই আমরা পাইনি ওগুলো।
কিছু পাননি?
না, আমরা আল্লাহ গ্যাসের রান্না একবার করে দিয়ে খাই।
শুকনো খাবার কিছু দিয়েছে?
না, শুকনি কিছু দেয়নি।
রান্না করাও দিচ্ছে না?
না, কিচ্ছু রান্না করা এক বেলা খাই দিন কাটছে।
একবেলা খেয়ে দিন কাটছে?
কি চাইছেন আপনারা প্রশাসনের কাছে?
আপনার লাগে কি খাওয়ার, ওইটা আমরা চাই।
নিতে কি মনে?
কতদিন ভাবতে পারবো?
অবস্থা গ্রামের খুব ভালো না, পুরো একদম জলে সব ডুবে গেছে।
এটা কোন গ্রাম?
এটা উত্তর চণ্ডীপুর হাই স্কুল মোড়। হ্যাঁ। আর এটা হচ্ছে ওটা হচ্ছে পুলিনটোলা, এটা রঘুনাথটোলা, জিতুনগরটোলা, গিরিটোলা, ঈশ্বরলাল পাড়া। তো ওইদিকে তো আমাদের কোনো কেউ মানে দেখার জন্য কেউ যায়ই না যে কোনো ওষুধের দরকার, কোনো কিছু খাবার, খিচুড়ি দিবে, শুকনা খাবার দিবে, কিছুই দেয় না।
কোথায় দেওয়া?
এখন আমাদের গ্রামে কিছুই দেয়নি, যা দেওয়ার এখানে স্কুলেই দিচ্ছে।
মানে যারা ত্রাণ শিবিরে আছে তাদেরকে?
হ্যাঁ, ওদেরই দিচ্ছে। গ্রামে কোনো রকম কোনো সুবিধা নেই।
কত?
এটা প্রায় 15 দিন মতো হয়ে গেছে, 18 দিন কি 22 দিন হয়ে গেল।
তাহলে কি খাওয়া দাওয়া?
টং করে আছে। খাওয়া দাওয়া যারা স্টকে করেছে ওইভাবেই আছে, চলছে। চাইছি কিছু দেখুক, দেখবে, গ্রামে গিয়ে দেখবে কে অসুবিধায় আছে, পায়খানা পেশাব, জেনারেটর, লাইট কিছুই নাই।
ডিএম তো এসেছিলেন এই এলাকায়?
ডিএম এসে এখান থেকেই চলে গেছে ব্যাক, ও আর কোথাও যায়নি।
কি জন্য এসেছিলেন? কি?
ডিএম এসেছিল কিছুটা লোককে নিয়ে যাবে, তারা গেল না, আবার রাগ, কালকে থেকে জল হয়ে যাবে, জল হয়ে গেল।
হ্যাঁ।
এখন বর্তমানে কালকে 106টা লোক গেছে এখান থেকে।
কেন মানুষ কেন
যেতে চাইছে না? এখন আমরা যেখানে আছি, ছাগল আছে, গরু আছে, আর কিছু আছে, এগুলাকে নিয়ে কোথায় যাব? হ্যাঁ, হয়তো আমরা যদি ছুট্টা চারটা লোক আছি, হয়তো চলে গেলাম একটা পরিবারে, কিন্তু বাকি ছাগল টাগলগুলো কি করবো সব কিছু?